আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য online কেনাকাটার একটা ভিডিও নিয়ে। তো online থেকে আমি যে কেনাকাটা করেছি সেটা আজকে আপনাদের সামনে unboxing করব। একটু আগেই মাত্র ডেলিভারিটা এসেছে।
3 টায়ার কেক স্ট্যান্ড দিয়েছিলাম একটা, প্রথমে এটা বের হয়েছে।
সবাইকে Temu তে অর্ডার করতে দেখে আমিও ভাবলাম যে আমিও কয়েকটা জিনিস online Temu তে অর্ডার করে দেখি। তো অনেক সময় হয় কি, আমরা যেরকম ছবিতে কিংবা ভিডিওতে দেখি, আনার পর দেখি যে ছবির সাথে কোনো মিল নেই। এই যেমন এই কেক স্ট্যান্ডটা আমি খুব সুন্দর দেখেছিলাম, আমার ভালো লেগেছিল, কিন্তু এখন তেমন একটা ভালো লাগছে না দেখে, কোয়ালিটিটা তেমন একটা ভালো লাগেনি।
এটা একটা অ্যাপ্রন দিয়েছিলাম, ইয়েস।
এই এপ্রনটা আবার ভালো হয়েছে। এরপর দেখি বাকি জিনিসগুলো কীরকম হয়েছে। আসলে আমি unboxing করার সাথে সাথে আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দিচ্ছি, সাথে সাথে দেখেই রিভিউ দিয়ে দিচ্ছি আর কি।
এটা হচ্ছে মেইল বক্স, লেটার রাখার জন্য। এটা আমি ভেবেছিলাম এটা আর একটু বড় হবে,
ছোট হলেও এটা যেরকম ডিসক্রাইব করা ছিল ঠিক সেরকমই মেটালের, ভালোও লাগছে দেখতে। এই লেটার হোল্ডারটা আরও একটু বড় হলে ভালো হতো, তবে যাই হোক কোয়ালিটিটা কিন্তু ভালোই দিয়েছে।
এটা হচ্ছে স্পাইসের জন্য দিয়েছিলাম আমি, স্পাইস জার। দেখি এটা অনেক প্রতীক্ষার পর আসছে, দেখি। ওয়াও,
অর্ডার করার পর থেকে এই স্পাইস জারের জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, শেষ পর্যন্ত এটা আজকে আমি হাতে পেয়েছি। তো এটাকে আমি প্রথমে ভেবেছিলাম যেটা সিরামিকের হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি এটা প্লাস্টিকের। তবে প্লাস্টিকের হলেও এটা দেখতে অনেক অনেক ভালো লাগছে। স্পাইস জারের এই সেটটা ইউজ না করে আমি বলতে পারছি না যে এটা কীরকম সার্ভিস দিবে।
আসলে এই সেটটাকে আমি ডেসক্রিপশন না পড়েই অর্ডার করে দিয়েছিলাম, শুধু রিভিউ দেখে। রিভিউতে 5 স্টার 5 স্টার দেখে আমি ভাবলাম এটা ভালো হবে, তাই অর্ডার করেছিলাম। আর ভেবেছিলাম এটা সিরামিকের, কারণ ছবিতে এটাকে অনেক অনেক সুন্দর লাগছিল, একদম সিরামিকের মনে হচ্ছিল। প্লাস্টিকের হলেও এটাকে দেখতে খারাপ লাগছে না।
দেখতে কিন্তু খুবই কিউট এটা। এই যে নিচে ড্রয়ারও আছে, দেখো এটা আবার আলাদা করে নেওয়া যাবে। এই যে এটা অবশ্য আমার অনেক ভালো লেগেছে। এরপর দেখি, ও ইয়েস, এটা একটা দিয়েছিলাম আমি, জানি না কীরকম হবে। অনেক সময় হয় কি ছোট যে ক্লথগুলো ইউজ করি সেগুলো আমি রাখার জায়গা খুঁজে পাই না, তো এই জন্য এটা দিয়েছিলাম। এটা ফিট করে নিই প্রথমে, ফিক্স করতে হবে। এখানে স্পঞ্জ রাখার, আর এখানে যেটা ফিট করে এখানে ছোট ছোট যে কিচেন ক্লথ থাকে সেগুলো রাখতে পারবো। অনেক সময় ভেজা থাকে, কোথায় রাখবো খুঁজে পাই না। ফিক্স করে নিচ্ছি এটাকে প্রথমে, সেট উল্টাপাল্টা সেট করে নিয়েছিলাম। Yes, Ibtaz, what Ibtaz? Ibtaz cried. Why Ibtaz cried? No, Tuli did not hurt you, Ibtaz. Look. তো এই জায়গায়
Tap.
okay, okay, ask your daddy for tab, okay? Go and ask your daddy for tab.
Okay. Ten.
এখানে ক্লথ রাখতে পারবার, এই যে এখানে স্পঞ্জ আর এখানে ছোট করে ট্রে দেওয়া আছে, সরি ট্রে না, স্পঞ্জের সব পানিগুলো এই দিক দিয়ে বের হয়ে আসবে।
T.
এটা সিঙ্কের সামনে রেখে দিলেই হবে। অবশ্য এগুলো তো আমরা সিঙ্কের সামনেই রাখি, তো সিঙ্কের সামনে এটা রাখি, আর এই যে এদিক দিয়ে পানি বের হয়ে সিঙ্কে চলে যাবে। তো এটাও মনে হচ্ছে কাজে দিবে। তো আসলে আমি বেছে বেছে যেগুলো আমার কাজে লাগবে সেই জিনিসগুলোই অর্ডার করেছি। ও এটা টুথপিকের একটা টুথপিক রাখার।
টুথপিক রেখে এখানে প্রেস করলে উপর দিকে বের হয়ে আসবে। তো এটা আমি টুথপিক রাখার পর আপনাদেরকে দেখাবো যে কিভাবে বের হয়ে আসছে। জাস্ট এখানে প্রেস করলেই বের হয়ে আসবে। আমি শুধু ভিডিওতে দেখে এটা আমি অর্ডার করেছিলাম। তারপর এটা হচ্ছে ট্রে, আমি একটা উডেন ট্রেও অর্ডার করেছিলাম। খুলে দেখি, আসলে ছবিতে যেরকম দেখা যায় আনার পর সব কিছু একটু ভিন্ন হয়, ঠিক এক্স্যাক্টলি যেরকম দেখি সেরকম হয় না আসলে। এরকম কিছু দেখলে আমার আড়ঙ্গের কথা মনে হয়, আড়ং আড়ং ফিলিং হচ্ছে আসলে এই উটটা দেখে। স্ক্রুড্রাইভারও সাথে দিয়ে দিয়েছে ফিক্স করার জন্যে। তো এই হ্যান্ডেলগুলো এখানে ফিট করতে হবে, আমি পরে ফিট করে নিব। আগে বাকিগুলা দেখে নিই, পরে এটা ফিট করছি। আর একটা বাকেট এখনো খোলার বাকি, একসাথে অনেকগুলা দিয়ে দিয়েছিলাম আসলে। ও এখানে আরও একটা আমি স্পাইসের ইয়ে দিয়েছিলাম। ও এটা তো অনেক স্পাইস জার থেকে এটা আরও অনেক বেশি, এটা ফ্রুইটের লেখা ছিল স্ন্যাক্স কিংবা ফ্রুইট। জিনিসগুলো প্লাস্টিকের অবশ্য, তারপরও অনেক কিউট। এই জারগুলার স্পুনগুলো আমার বেশি ভালো লেগেছে, স্টিলের। এই যে জার, সাথে একটা ট্রেও আছে, খুব কিউট একটা ট্রে। এই ট্রের মধ্যে এরকম তিনটা এখানে। আমি পরে আপনাদেরকে আবার দেখাবো যে এগুলো আমি কোথায় রাখলাম, সবগুলো একসাথে রাখলে কীরকম হয়, আমি বাকিগুলো দেখে নিই আগে। তো এই ট্রেরও কিন্তু আবার হ্যান্ডেল আছে, প্রথমে হাতে বের করার পর হ্যান্ডেল আসছিল, কিন্তু কোথায় রেখে দিয়েছি আমি এগুলো, কোথায় রেখে দিয়েছি আমি পাচ্ছি না, এখানেই কোথাও রেখে দিয়েছি। ভালোভাবে ফিট করার পর আর একবার দেখাবো আমি। Temu তে অর্ডার করলে আসলে 9 দিনের মতো লাগে, 4 থেকে 9 বিজনেস ডেতে ওরা ডেলিভারি দেয়। যদি আমি নিজেও ভুলে গেছি যে আমি কি কি অর্ডার করেছিলাম। এটা একটা ফ্রুইট বাস্কেট বা ফ্রুইট ট্রে। ও ওয়াও ওয়াও ওয়াও, এটা তো অনেক কিউট, কিউট না? এটা মনে হচ্ছে ওয়ার্থ ইট হয়েছে, দাম এবং জিনিস দুটোই ওয়ার্থ ইট হয়েছে আমার মনে হচ্ছে আর কি। এটা যা দাম এবং এটা দেখে মনে হচ্ছে একদম আমি মানে ঠকে যাইনি। আর কিছু নাই, লাস্ট আর একটা, এটা একটু খুলে দেখি। এই যে পেয়ে গেছি ওই ট্রের স্পাইস জারের, সাদা স্পাইস জার যেটা নিয়েছিলাম এটার হ্যান্ডেল। বললাম না একটু খুঁজে পাচ্ছি না, এই যে পেয়ে গেছি, এখানে রেখে দিলাম। লাস্ট একটা, এটা খুলে দেখি। ও, এটাতে মনে হয় আমার
তেলের জার। ইব্বি যতক্ষণ ঘরে থাকে ট্রাই করি ওকে ট্যাবলেট না দেওয়ার জন্য। এখন আমাকে মোবাইল দিয়ে ভিডিও করতে দেখে ও পাগল হয়ে গেছে ট্যাবলেটের জন্য। শুনতে পাচ্ছেন ও ট্যাব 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 বলে চিৎকার করছে।
Okay okay, look, yes daddy daddy. দুষ্টামি না করার জন্য ইব্বিকে পাঠিয়েছিলাম আমার ডেডের কাছে, যে ডেডের থেকে ট্যাবলেট নিতে, কিন্তু ও আবার ঘুরে ফিরে আমার কাছেই চলে এসেছে। এই জারটা আমি নিয়েছি অয়েলের জন্য, তেল রাখার জন্য এটা। তো এটা অবশ্য আবার কাচের, এটাও অনেক ভালো হয়েছে। তো ভিউয়ার্স, আমি এগুলো এখন একটু গুছিয়ে নেই। এই যে এগুলা বাস্কেটে এগুলা বিনে ফেলে তারপর আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি সবগুলো সেট আপ করে।
জাস্ট ট্রের হ্যান্ডেলটা এখন ইবিডেডি আমাকে ফিক্স করে দিচ্ছে। এটাকে আমি ফিক্স করে নিয়েছি। ট্রেটাও ইবিডেডি ফিক্স করে দিচ্ছে, এই যে হ্যান্ডেলগুলো যেগুলোকে খুঁজে পাচ্ছিলাম না, ফিক্স। তো আমার আগে এই জারে ইবিডেডি তেল নিয়ে নিয়েছে, অল্প একটু নিয়েছে জাস্ট চেক করার জন্যে।
ভিতরে।
unboxing আর ফিক্স করার পর আমি আরও একবার আপনাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি। এই যে লেটার হোল্ডার, কেক স্ট্যান্ডটাকেও আমি ফিক্স করে নিয়েছি, আর এই দুটা তো ইবিডেডি ফিক্স করে দিয়েছে। তো
যদি নাম্বারিং করতে হয় তাহলে আমি এই ফ্রুট বাস্কেটটাকে নাম্বার 1-এ রাখবো, আর এটা তো আমার অনেক কাজের।
এই সব জিনিসগুলোর মধ্যে ইবিডেডি শুধু এই ট্রেটাই পছন্দ হয়েছে, এটা নাকি অনেক ভালো হয়েছে। আমার অবশ্য সবগুলোই ভালো লাগছে।
এই ট্রেটার কোয়ালিটি আসলেই ভালো হয়েছে। আর এই ফুড বাস্কেটের কথা তো আগেই বলেছি, এটা কেনা ওয়ার্থ it হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, এর কোয়ালিটিটাও ভালো। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।